প্রতিবারের মতো এবারও লন্ডনে বসে ওয়ার্ল্ড ট্রাভেল মার্কেটিং ইভেন্ট। বৈশ্বিক পর্যটক আকৃষ্টের এই ইভেন্টে এবারও অংশ নেয় বিশ্বের প্রায় সবকটি দেশ। তালিকায় আছে মালদ্বীপও। অনুষ্ঠানে মালদ্বীপের হয়ে প্রতিনিধিত্ব করে এমন দুশো সতেরোটি পর্যটন শিল্প কোম্পানির প্রায় একানব্বই জন প্রতিনিধির একটি দল অংশ নেয়, যারা দেশটির বৈচিত্র্যময় সংস্কৃতি এবং বিশাল পর্যটন সম্ভাবনা তুলে ধরেন। এই ইভেন্টে the world's biggest giveaway চালু করার ঘোষণা দেয় মালদ্বীপের Marketing and Public Relations Corporation. এ লক্ষ্যে ইনক্রেডিবল ভিজিট মালদ্বীপ নামের একটি ডিজিটাল পোর্টাল চালু করা হয়। এর মাধ্যমে ভ্রমণ পিপাসুরা দেশটির সৈকত, প্রাণবন্ত সংস্কৃতির সঙ্গে বৈচিত্র্য উপভোগের পাশাপাশি র্যাফেল ড্রয়ের মাধ্যমে দু হাজার পঁচিশ সালের শুরু থেকে প্রতি সপ্তাহে জিতে নিতে পারবেন মালদ্বীপ ভ্রমণের টিকিট।
maldives এ যারা ভ্রমণ করেছে সবাই মুগ্ধ হয়েছে মালদ্বীপের প্রকৃতির সৌন্দর্য নিয়ে। তো আমার কাছে যেটা মনে হয়, আমরা দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছি, ওয়ার্ল্ডের সব দেশ থেকেই এখন সব পর্যটকরা মালদ্বীপে আসে।
মালদ্বীপের এ বৈশ্বিক ভ্রমণ প্রতিযোগিতায় অংশ নিতে আগ্রহ প্রকাশ করেন বেড়াতে আসা বাংলাদেশি পর্যটকরাও।
বিশ্বের প্রতিটা দেশেরই লোক এখানে আছে। আর এখানকার লাস্ট বিগত কয়েক বছর যাবৎ যা দেখতেছি, ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে প্রথম অবস্থায় আছে মালদ্বীপ ভিজিটিং জায়গা হিসেবে। তো সেদিক থেকে আমি মনে করি যেই অপরচুনিটিটা দেখতে পাচ্ছি এবং দিয়েছে, এটা আমাদের মতো ভিজিটারদের জন্য অনেক বড় একটা সুযোগ।
মালদ্বীপের ট্যুরিস্ট স্পটগুলো জাস্ট আউটস্ট্যান্ডিং, বিশেষ করে তাদের যে sea side view, sky view, তারপরে বিভিন্ন রিসোর্ট, এগুলো জাস্ট এক কথায় অসাধারণ।
বিশ্বের যে কোনো স্থান থেকে যে কেউই এই অনলাইন প্ল্যাটফর্মে অংশ নিয়ে জিতে নিতে পারবেন বিনামূল্যে ওয়ার্ল্ড ড্রিম ডেস্টিনেশনে অবকাশ যাপনের সুযোগ। সময় সংবাদ, মালদ্বীপ।